উত্তর দিনাজপুরের করণদিঘির আর রায়গঞ্জ থানার সীমান্ত ঘেঁষে বয়ে চলেছে এক রূপবতী নদী তিস্তা। এই তিস্তা সরাসরি বাংলাদেশ থেকে আমাদের ভারতে প্রবেশ করেছে। নদীর পাড়ে দাঁড়ালে ওপারটা যেন হাতছানি দিয়ে ডাকে। এই তিস্তা নদীর পাড়েই গড়ে উঠেছে এক অপূর্ব পিকনিক স্পট, যেখানে শীতের আমেজ আসতেই দূর দূরান্ত থেকে মানুষের ঢল নামে। কেউ আসে বনভোজনের আনন্দ নিতে, কেউ বা নদীর এই শান্ত রূপ দেখতে। চারদিকের কোলাহল আর রান্নার সুগন্ধে রসাখোয়ার আকাশ বাতাস মমা করে। কিন্তু এই আনন্দের গল্পের ভেতরেই লুকিয়ে আছে এক যাতায়াতের বিষাদ। নদীর ওপর পাকা কোনো সেতু নেই। মানুষের একমাত্র ভরসা গ্রামবাসীদের তৈরি একটি নড়বড়ে বাঁশের ব্রিজ। এই ব্রিজে পা রাখা মাত্রই জনপ্রতি পঞ্চাশ টাকা করে গুনতে হয়, যা সাধারণ মানুষের জন্য বেশ বড় এক বোঝা। অথচ বছর কয়েক আগে তিস্তা নদীর বুকে বড় বড় পিলারের কাজ শুরু করেছিল সরকার। সেই পিলারগুলো আজ কংক্রিটের কঙ্কালের মতো দাঁড়িয়ে থেকে যেন মানুষের ভোগান্তিকে উপহাস করছে। পিলার হলো ঠিকই, কিন্তু ওপরের ছাদ আর ঢালাইয়ের কাজ হলো না। সবচেয়ে কষ্টের বিষয় হলো দূরত্বের সেই হিসাব। আজ যদি আমরা রসাখোয়া থেকে ভাটুল যেতে চাই, তবে আমাদের প্রায় তিরিশ কিলোমিটার লম্বা পথ ঘুরে যেতে হয়। অথচ তিস্তা নদীর ওপর এই ব্রিজটি যদি তৈরি হয়ে যেত, তবে সেই পথ হতো মাত্র সাত কিলোমিটারের। ভাবুন তো, সামান্য সাত কিলোমিটারের গন্তব্যে পৌঁছাতে আমাদের এখন তেইশ কিলোমিটার বাড়তি পথ পাড়ি দিতে হচ্ছে কেবল একটি ব্রিজের অভাবে। আমরা চাই এই নতুন বছরে আমাদের দীর্ঘদিনের এই কষ্টের অবসান হোক। সরকার যেন দ্রুত এই তিস্তা নদীর ওপর থমকে থাকা ব্রিজের কাজ শেষ করে। এই কাজটুকু সম্পন্ন হলে রসাখোয়া থেকে ভাটুল যাওয়া যেমন সহজ হবে, তেমনই আমাদের প্রিয় এই পিকনিক স্পটটি এক নতুন রূপ পাবে। এই নতুন বছরের রসাখোয়ার মানুষ এক আধুনিক ব্রিজ আর সুন্দর আগামীর স্বপ্ন দেখছে।
বলবো বলছি দাদা, আমি আজকে দু হাজার ছাব্বিশে আসলাম তিস্তা ব্রিজে। তো দাদা তিস্তা ব্রিজ কমপ্লিট হয়নি, রায়গঞ্জ ব্লকের এটা মানে পার্শ্বে ফেলে, তো খারাপ লাগলো দাদা দেখে আমাকে। ব্রিজটা হলে খুব ভালো হয় দাদা, আমাদেরও একটা ভালো লাগবে এখানে আসে একটা অনুষ্ঠান করতে দাদা। তো একটা আমি বিহার থেকে আসছি দাদা, এখানে বেঙ্গলে তোমাদেরকে, ঠিক আছে। তো খুব খারাপ লাগলো দাদা তোমাদেরকে এই জায়গাটা দেখে আমাকে, ওই জন্য বলছি দাদা এই ব্রিজটা হলে খুব ভালো হয় দাদা। কি রায়গঞ্জের মাঝে ফেলে এটা পরে দাদা, আমি তো বিহার থেকে আসছি দাদা, আমার জানা নাই। ব্রিজটা মানে কমপ্লিট করে দিলে দাদা ভালো হয়, মানে ব্রিজটা কমপ্লিট করে দিলে মানে ভালো লাগবে দাদা, এদিক ওদিক যাওয়া যাবে, ওই পারে ওই পারে যাওয়া যাবে।
এসছো?
তিস্তায় আসছি।
কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগলো, খুব আনন্দ হলো, এনজয় করলাম সবাই মিলে। তো প্রত্যেক বছরেই আসি, এবছরে আসলাম। আর এই ধারাটা আছে না, সেই ধারাটা মানে সবাই মানে উঠে পড়ছি বা ভেঙে গেল আজকে। খুব সমস্যা, কিভাবে পার হবো এদিক থেকে। এইটা ভালো করে ব্রিজটা হয়নি এখনো, এইটুকু। পুরানা বছর মানে বিশেষ ভালো কাটলো না, বিশেষ ভালো কাটলো বা দুটোই মানে সমান করে চললো পুরাতন বছরটা। কিন্তু নতুন বছরটা আমি চাচ্ছি যেন আমার জীবনটা ভালো কাটুক বা সবারই জীবনটা ভালো কাটুক, এইটুকুই চাচ্ছি।
নতুন বছরে কি বলবেন?
নতুন বছরে এটাই বলবো, সবাই এনজয় করো, সবাই ভালো থাকো, সবাই মানে ঘুরতে যাও। দু তারিখ, তিন তারিখ, এক তারিখ, আজকে এক তারিখ।
ভালো এনজয় করুন। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মাম্পি সিংহ।
করণদিঘী থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।